বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ভাস্তি বেড়াইতে আসছে ঢাকাতে, তো ওর সাথে কিছু জায়গায় আমি ঘুরতে গিয়েছিলাম। তো ছোটো ছোটো ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর কিছুদিন হইল আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারতেছি না, আপনাদের সামনেও আসতে পারতেছি না। শরীরটা ভালো না, মনটাও ভালো না, সব মিলিয়ে একটু কেমন যেন মানে জগার খিচুড়ির মতো হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই তো দেখতে থাকেন। ঘুরতে কার না ভালো লাগে, আর সবাই ঘুরতে ভালো লাগে, সেই পর্যায়ে আমিও একজন আছি, আমারও ঘুরতে ভালো লাগে। তো আসলে আমি অনেকই ঘুরি, অনেক জায়গায় যাই, অনেকে মানে বেড়াই, অনেক বেড়াই, আপনারা তো বুঝতেই পারেন। তো এ পর্যায়ে আপনাদের বলার কিছু নাই, কারণ আপনারা জানেন, দেখেন যেহেতু। আর কিছুদিন হলো আমি কোনো রেসিপি নিয়ে আসতে পারতেছি না, শরীরটা বেশি ভালো না, আগেই বললাম। তো এখানে প্রথমে ঢুকেই সব কিছু দেখতেছিলাম, হালকা হালকা ভিডিও করেছি, কারণ এই মানে এটা হচ্ছে ঢাকা জাদুঘর। ঢাকা জাদুঘরের ভিডিও আমার ফুল ভিডিও দুইটা বানানো আছে, যার কারণে দেয়া আছে আমার চ্যানেলে। আমি আর ফুল ভিডিও করলাম না, যেটা যেটা ভালো লাগলো সেটা সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে নানান রকমের দৃশ্য ছিল। এখানে একটা জ্যান্ত ময়ূর, মানে দেখতে একদম জ্যান্ত এরকম একটা ময়ূর ছিল, কিন্তু আসলে এটা জ্যান্ত না, মেডিসিন দিয়ে আর কি ময়ূরের পেখম সব কিছুই আর কি ইয়া ছিল, রিয়েল ছিল। আর এখানে কিছু ঐতিহ্যবাহী নৌকা ছিল, যেগুলো প্রাচীনকালের নৌকা, এখন এগুলো দেখা যায় না, তো জাদুঘরে আসলে দেখা যায়। আর যখন নব্বই দশকে ছিল, নব্বই দশকে কিন্তু নদীতে এরকম নৌকায় চলতো, কিন্তু এখন লোহার বড় বড় জাহাজ চলে, বড় বড় নৌকা চলে, একটু অন্যরকম আধুনিক আর কি। আর আগে মানে দাঁড় টেনে গুণ টেনে এইসব নৌকা ইয়া করতো, এসব নৌকার সাথে কিন্তু ইঞ্জিল ছিল না। আর এখানে প্রাচীনকালের মানুষরা কিভাবে মানে সভ্যতার আর কি নিদর্শন তুলে ধরা হয়েছে, এগুলো হয়তো পাহাড়ি জনপদের গাছের উপরে এদের ঘরবাড়ি, এগুলোই দেখানো হচ্ছিল।
আর এখানে গ্রামীণ দৃশ্য ছিল, আগের দিনে কিন্তু এগুলো খুবই দেখা যেত। আর পাহাড়ি যে কোমর তাঁত, মানে আসলে আমাদের ঢাকা জাদুঘরে গেলে বোঝা যায় যে প্রাচীনকালের যে সব ঐতিহ্যবাহী জিনিসগুলো, মানুষের পছন্দনীয় সব তৈজসপত্র জিনিসপত্র, কোনো কিছুই এখানে আর কি হারিয়ে যায় নাই। এখানে আসলে সেই দিনের কথা মনে পড়ে যায়। আমার আম্মাকে নিয়ে আসলে তো অনেক অনেকবার সে শুধু মানে ঘুরে ঘুরে সব দেখে আর বারবার যেতে চায়, বলে যে আমার সেই সব পুরাতন স্মৃতিগুলো খুব মনে পড়ে এখানে থাকলে। তো কিছু কিন্তু বিদেশি ট্যুরিস্ট আসছিল এখানে দোভাষী সাথে নিয়ে, দেখলাম খুব ভালো লাগলো যে আমাদের এই জাদুঘর দেখার জন্য বিভিন্ন দেশ থেকে মানুষ আসে ঢাকাতে। এটা আমার খুব ভালো লাগতো। হয়তো কোনো গবেষণা করার জন্য আসছিল, তারা নোট করতেছিল আর দেখতেছিল, আর দোভাষী ছিল সাথে, খুব ভালো লাগলো। এদের সাথেও আমরাও একই সাথে দেখলাম। তো এখানে কিন্তু এই যে যুদ্ধের আর কি বহর যেভাবে যেত সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর নানান রকমের হাড়ের তৈরি জিনিসপত্র, এই যে এখানে দাবা ছিল, প্রাচীনকালের হাড়ের তৈরি গুটি, দাবার গুটিগুলো। আর এখানে সিঁদুরদানি ছিল, কলমদানি ছিল, সব হাড়ের তৈরি, এগুলো হাড়ের তৈরি। ভালোই লাগতেছিল দেখতে। আর এখানে ছিল হচ্ছে বিশাল এক পালঙ্ক। তো এখানে নানান রকমের পালঙ্ক দেখতে পারবেন, এক এক রুমে এক এক জিনিস। আমি কিছু কিছু সময় একটু তাজ্জব হয়ে যাই কিছু কিছু জিনিস দেখে, যেমন পালঙ্কর সাথে অনেক নকশা, সাজসজ্জা, সাপের, তারপরে সিংহ, বাঘ, হরিণ, মানে মানুষ, আসলে এভাবে ঘুমায় তো কেমন করে, আমি শুধু সেটাই চিন্তা করি। এটা হচ্ছে সিন্দুক, যারা চেনেন, যাদের বাড়ি আছে তারাই বুঝতে পারবেন। আর এখানে জঙ্গলের হিংস্র প্রাণীরা কিভাবে আর কি শিকার করতো সেই নিদর্শন তুলে ধরা হয়েছে।
আসলে দেখতে দেখতে সময় কোথা দিয়ে পার হয়ে যায় আর কোথা দিয়ে পার হয়ে গেছে বুঝতেও পারিনি। তো এখানে প্রাচীনকালের কিছু আপনার ইয়া ছিল, তৈজসপত্র ছিল আর কি, দেখতে খুব ভাল লাগতেছিল। এগুলো সব এখন যেগুলো বলে আর কি টার্কিশ টার্কিশ তৈজসপত্র, খুব সুন্দর লাগতেছিল। আগের দিনেও কিন্তু বাংলাদেশে এগুলো ব্যবহার হতো। আর আগে যখন আর কি রাজা বাদশারা ছিল আর কি নবাবরা ছিল, এগুলো কিন্তু ব্যবহার করতো। এছাড়া যারা শৌখিন ছিল তারা এগুলো সংগ্রহণ করতো। অনেকের ঘরে এগুলো সংরক্ষণ এখনও আছে, সেই তাদের নানি দাদা তার দাদা এরকম আছে। অনেক অনেক জিনিস মানে যা দেখলে অবাক হয়ে যাবেন যে কিছু কিছু মানে বাসন ছিল যে কাপ প্লেট পিস, এগুলোর মধ্যে আবার গরম রাখারও সিস্টেম আছে। উপরে প্লেট নিচে গরম পানি রাখে, মানে শীতের দিনে পানি খাবার গরম করার একটা মানে টেকনিক আর কি। জিনিসগুলো দেখলে আসলে মানে মাথায় কাজ করে না যে এরা কিভাবে জিনিসগুলো মাথায় রেখে বানিয়েছে। আমি এর আগে গিয়েছিলাম হচ্ছে ইয়েতে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, আমাদের আর কি পাবনাতে, এটা সিরাজগঞ্জের মধ্যে পড়ছে। তো ওইখানে আমি রবীন্দ্রনাথের কুঠিবাড়ি দেখেছিলাম কিছু এই সিরামিক্সের আর কি টার্কিশ জিনিসগুলো। তার মধ্যে আমি দেখলাম কয়েকটা প্লেট আছে, প্লেটের গায়ে ছিদ্র করা। তো আমি তখন ভাবলাম যে গায়ে ছিদ্র করা কেন? তখন অনেক জল্পনা কল্পনা করার পরে তখন ভাবলাম যে এর মধ্যে গরম পানি ঢেলে ভাত আর কি ইয়া করতে হতো, গরম করে খেত শীতের দিনে। পরে আমি পরে আর কি ওটা অনেক ই করে জানতে পারলাম যে হ্যাঁ, আমার ধারণাটাই ঠিক। এরকম বাটি অনেক জিনিস আছে যে সাইডে পানি রাখা, সামনে যেমন আগের দিনে, এখন যেমন মোমবাতি বা আপনার গ্যাস আছে তাড়াতাড়ি গরম করা যায়, আগের দিনে কিন্তু এগুলো ছিল না। আগের দিনে সিরামিক্সের বাসন এমনভাবে তৈরি হতো যে মাংসগুলো জমে যাবে দেখে গরম পানি ফ্লাক্স করে রেখে দিত, ওই গরম পানি সাইডের ইয়াতে রেখে দিত আর কি, ঢেলে রাখতো, রেখে পাত্রটা বন্ধ করে রাখতো আর কি, খাবার গরম থাকতো। কি সুন্দর বুদ্ধি ছিল মানুষের। এখন ওইরকম এখানে কিন্তু অনেক কাচের জিনিসপত্র আছে, দেখতেই পাইলেন, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র। আর এখানে বোধহয় যে কাঁচ কিভাবে তৈরি করে এটার আর কি একটা ই আছে, কাঁচ কিভাবে তৈরি করে, কিভাবে কাটে।
আগের দিনের যে দূরের দূরবীক্ষণ যন্ত্র বলে ওগুলো। আর এখানে কাচের নানান রকমের জিনিস আছে, রং বেরঙের জিনিস, দেখতে খুব ভাল লাগতেছিল। আর এত সুন্দর করে সাজিয়েছে গ্যালারিটা, মানে অনেক আর কি সৌন্দর্য, অনেক ইয়া করে সাজিয়েছে, ভাল লাগতেছিল। এটাই আমার ভাগ্নি, ভাস্তি, সরি এটা আমার ভাস্তি, ও আসছে এবার, মাশাল্লাহ বড় হয়ে গেছে সবাই। এবার কলেজে উঠলো আর কি, কলেজে ভর্তি হবে, এসএসসি পাশ করলো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এখানে উপরে কিন্তু একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী কারুকার্য, যেটা রিক্সার পিছনে পাওয়া যায়। এটা শুধু বাংলাদেশেই এই নকশাটা হয়, বাইরে হয় না কিন্তু। আর এখানে নানান রকমের ইয়ে ছিল, কাচের জিনিসগুলো ছিল রং বেরঙের, দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। এখানে কিছু মার্বেল ছিল, বড় ছোট নানান রকমের মার্বেল, দেখতে খুব ভালো লাগতেছিল। মার্বেলের তৈরি চারটা স্তম্ভ ছিল আর কি। এক কথায় অসাধারণ, এটা মানে বলে বোঝানো যাবে না যে আমাদের বাংলাদেশের জাদুঘরটা কত সুন্দর। আমার যারা ইন্ডিয়ান বন্ধুরা আছেন অনেকেই, তারা দেখে নিয়েন, আশা করি ভালো লাগবে। এখানে কিছু আর কি ইয়ার আগের দিনের যে ইয়াগুলো ছিল, শঙ্খ, তারপরে বাস বাদ্যযন্ত্র আর কি। আর এগুলো পোশাক ছিল, জামদানি শাড়ি আর কি, তাঁতের তৈরি মুসলিম শাড়ি, এইসব সমস্ত নকশি কাঁথা। দত্তরখানা, মানে দত্তরখানা বলতে যেটাই হচ্ছে আপনাদের খাবার দিত মানুষ আগে, সেটাই বলে আসন বলে কেউ। আর এই দেখেন কি সুন্দর কি সুন্দর নকশা করা খাট। এটা খাট না অবশ্য, পালঙ্ক বলে এটাকে। এখানে কয়েকটা পালঙ্ক ছিল। আসলে এটা কারা ব্যবহার করছে আমার আর কি এটা জানতে ইচ্ছা হয়, কারণ এখানে ঘুমাইছে কেমন করে, সারা গায়ে খাটের গায়ে নকশা।
আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এটার নাম হচ্ছে পালঙ্ক। এটা দিয়ে কিন্তু ওঠা নামা অনেক উঁচু সিঁড়ি দিয়ে নামতে হয়। সিঁড়ি, যে কাঠের টুল বা সিঁড়ি বলে, এখানে তিনটা সিঁড়ি আছে, তাহলে কতটা উঁচু বুঝতেই পারতেছেন। আর এখানে আছে চাল ভাঙানো একটা আর কি, আগে কি বলে আমরা হুড়কি বলি, কাঠের। এর মাথায় একটা হনুমানের আর কি দৃশ্য আঁকানো আছে, খোদাই করা। বিশাল একটা দরজা এখানে, কাঠের অনেক ভারী দরজা। সব মিলিয়ে অসাধারণ লাগতেছিল, আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমরা কিন্তু আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, আমরা বের হয়ে গেছি। এখানে হচ্ছে শাহবাগে ফুলের দোকান। আমার এই ভিডিওটা যারা দেখবেন মিশ্রিত ভিডিওটা দেখবেন, এই বললাম না সব জায়গার ভিডিও আছে, তো সেজন্য হালকা হালকা আপনাদের সাথে শেয়ার করছি। শাহবাগের ফুলের দোকানটাও অসম্ভব সুন্দর, সবাই আমরা দেখে থাকি কিন্তু টেলিভিশনে বা যারা শাহবাগের আশেপাশে থাকে এরা সবাই চিনি। আর এখানে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে এসে ঘুরলাম, বসে বাদাম খাইলাম আর অনেক কিছু দেখলাম, ভালো লাগতেছিল। আর পরিবেশটাও একটু ইয়া ছিল, শান্ত ছিল। শুক্রবারের দিন কিন্তু আমরা অনেক দিন বাইরে বের হয়েছি, খুবই ভিড় থাকে, এত ভিড় থাকে পা ফেলার জায়গা থাকে না। আজকে যেহেতু মঙ্গলবার ছিল, যার কারণে হচ্ছে ভিড়টা অত বেশি ছিল না, ফাঁকাই ছিল। দেখতেও খুব ভাল লাগতেছিল ঘুরে। আর বেশি ভাল লাগতেছিল এই যে এখানে যে অগ্নিশিখাটা জ্বলতেছিল আর পতাকা নামাচ্ছিল, দেখেও আমার খুবই ভালো লাগলো যে এমন একটা জায়গায় মানে এমন এমন একটা সময় আর কি আসে এখানে উপস্থিত হতে পেরেছি। আর এর মধ্যে কিন্তু আমরা দোয়েল চত্বরেও চলে এসেছি আর কি। দোয়েল চত্বরে এসে হালকা ওকে একটু ঘুরে দেখাইলাম আর ভিডিও করলাম, ভালো লাগতেছিল এ আর কি। তো দেখে এর মধ্যে কিন্তু কার্জন হলেও ঢুকে পড়েছি, কার্জন হলে লাস্ট আর কি, আর কোথাও যাইনি, সন্ধ্যা লেগে গেছে। কার্জন হল থেকে ওর কিছু ছবি তুলে আমি একটু ঘুরলাম, ঘুরে আমরা বের হয়ে যাব এখন। তো অনেকক্ষণ আপনাদের সাথে বক বক করলাম, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর অনেক দিন আমি ভিডিও দিতে পারতেছি না, সব কিছু মিলিয়ে পেরে উঠতেছি না। তো এই পর্যায়ে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করবেন কেমন হয়েছে, অনেক দিন পর ভিডিও দিলাম। এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল আর কি ইয়াটা।
আপনারা দেখতে পাবেন, যারা চেনেন তারা তো চেনেনই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।